अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহারের সুস্থতার জন্য মানত রেখেছিলে না তুমি? সেটা নিয়ে এরকম একটা ঠাট্টা তুমি কি করে করতে পারছো?
হ্যাঁ মা, কালো পোশাকে পুজোতে বসা খুবই অমঙ্গলজনক। আর এমনিতেও এই পুজোটা তুমি তোমার স্বামীর নামে রেখেছ।
রুচিতা, তুমি সবাইকে এভাবে দেখছো কেন? তোমার শরীর ঠিক আছে তো?
বাহ, আমি যতটা ভেবেছিলাম এই অদ্ভুত শক্তি তো তার থেকেও বেশি কাজ করছে।
কালো শাড়ি, কালো চুড়ি আর কালো টিপ, এসব কি করে পরলে তুমি? তুমি তো পুজোর সমস্ত নিয়ম জানো না, তাহলে এরকম একটা ভুল কি করে করলে তুমি? চলো যাও, এক্ষুনি ওপরে যাও আর কাপড়টা বদলে এসো, যাও।
রুচিতা, ঠাকুমা যেটা বলছে সেটা করো।
এবার হবে খেলা, এবার দেখব কে তোমাকে বাঁচাতে আসে রুচিতা। হে ভগবান, জানলাটা খুলে গেল কি করে? রোদ্দুর আসলেই রুচিতার শরীর থেকে অদ্ভুত শক্তি বেরিয়ে চলে যাবে।
রুচিতা,
এই আমি আমি কালো শাড়ি পরেছি কেন?
সেটাই তো আমিও জিজ্ঞেস করছি যে তুমি এই কালো শাড়ি কেন পরেছো?
আমি জানি না দিদা, আমি তো আপনার দেওয়া লাল শাড়িটা পরেছিলাম, তাই না নিহার বাবু?
হ্যাঁ, আমি তো সেটাই ভাবছি যে তুমি ঠিক আছো তো রুচিতা?
হ্যাঁ ঠিকই আছে রুচিতা, সেই জন্যই তো যা ইচ্ছে তাই করছে।
না মা, আমি তো নিজেই কিছু বুঝতে পারছি না। এই এই কালো চুড়ি কখন পরলাম আমি?
আচ্ছা শুনছেন, ক্ষমা করবেন, সময় কিন্তু চলে যাচ্ছে। এমনিতেও আপনাদের বৌমা কালো পোশাক পরে এই পুজোটা ভঙ্গ করে ফেলেছে, এখন আর এই পুজোটা হবে না।
না না পুরোহিত মশাই, এরকমটা বলবেন না প্লিজ, আমি দু মিনিটে চেঞ্জ করে আসছি।
রুচিতা, তুমি একটা কাজ করো, তুমি ঠাকুমার শাড়িটা গায়ের উপরে জড়িয়ে নিয়ে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। আমি
বৌদিমণি, ছোট বৌদির ঘর থেকে পোড়া গন্ধ বেরোচ্ছিল, গিয়ে দেখলাম এই শাড়িটা পুড়ছিল।
শাড়ি এই
যদি এই কাপড়টা তোমার এতই অপছন্দ ছিল আমাকে বলতে পারতে, এটা পুড়িয়ে আমাকে অপমান করার কি দরকার ছিল তোমার?
না না দিদা, শাড়িটা আমি পোড়াইনি, আমি তো ঘরে।
তুমি পড়াওনি? তাহলে কি তোমার ভূত পুড়িয়েছে? আমরা সবাই তো নিচে ছিলাম, তুমি ছিলে উপরে তোমার ঘরে, এইসব করছিলে, সেই জন্যই পুজোয় আসতে এত দেরি হয়েছে। গোটা পুজো অশুভ করে দিল।
না মা, আমি কিচ্ছু করিনি। নিহার বাবু, আমি কিচ্ছু বুঝতে পারছি না এসব।
বুঝতে তো আমিও পারছি না রুচিতা।
আমায় ক্ষমা করবেন আপনারা, আমাকে এবার অনুমতি দিন, আমাকে অন্য জায়গায় পুজো করতে যেতে হবে।
পুরোহিত মশাই, পুরোহিত মশাই, আমি আপনার পায়ে পড়ছি। পুরোহিত মশাই প্লিজ এরকম ভাবে পুজোটা ফেলে রেখে চলে যাবেন না। এই পুজোটা আমি আমার স্বামীর মঙ্গলের জন্য রেখেছিলাম। আপনি আপনি আমাকে দু মিনিট দিন, আমি এক্ষুনি শাড়িটা বদলে আসছি।
আর মাত্র দু মিনিট সময় আছে মা।
আমি এক্ষুনি আসছি। পুরোহিত মশাই, দেবী দুর্গার এই ওড়নার থেকে শুভ আর কি হতে পারে? আর এটা তো আমরা যে কোনো কাপড়ের উপরই পরতে পারি। এবার তো আমরা পুজো করতে পারি।
লাল ওড়না দিয়ে কি হবে? নিচে তো কালো কাপড়ই পরে আছো।
মায়ের ওড়না তো যদি কোনো কুটিল ব্যক্তিও পরিধান করে পুজোতে বসে তার মনও নির্মল হয়ে যায়, আর এটা তো সামান্য একটা কালো পোশাক। তোমার শ্রদ্ধা আমার ভালো লেগেছে মা, চলো পুজো শুরু করি। ওম অপবিত্র পবিত্র বা যৎ শরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যোভ্যন্তরৌ শুচি। ওং গৃহদেবতা শান্তি, ওং সূর্য দেবতা শান্তি।
এটা কি হচ্ছে আমার সাথে? কেন করলাম আমি এরকম? আমার কিছু মনেও নেই।
তোমার কিছু মনেও থাকবে না রুচিতা, তুমি তো শুধু এভাবে ভাবতেই থাকবে। আর আমি তোমায় কবে এই পরিবার থেকে আর নিহারের জীবন থেকে আলাদা করে দেব তুমি বুঝতেও পারবে না। এই অদ্ভুত শক্তির খেলা তো সবে শুরু হয়েছে, শুধু দেখে যাও কি ফল হয়।
আমার কেন মনে আসছে না এসব আমি কখন করেছি আর কেন করেছি? আমার জন্য সবাই এতটা কষ্ট পেল, আর সেই কষ্টের কারণটাই আমি জানি না।
আমি জানি।
নিহারবাবু, আপনি জানেন আমি এসব কেন করেছি? কেন?
কাল আমরা যে হরর ফিল্ম দেখে এসেছিলাম সেই ভূতটা মনে হয় তোমার মধ্যে চলে গেছে, যার জন্য তুমি এইসব করছো। কিন্তু তুমি টেনশন নিও না, তোমার কোনো ক্ষতি হবে না। রুচিতা, সিরিয়াসলি আমি বললাম আর তুমি বিশ্বাস করলে তোমার মধ্যে ভূত চলে এসছে?
কি নিহারবাবু, চিন্তায় আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে আর আপনি এখন মজা করছেন।
রুচিতা,
এটা, এই শাড়িটা।
তুমি তুমি বসো বসো। তুমি না একটু বেশিই ভাবছো। অনেক সময় বেশি ক্লান্ত হয়ে গেলে মানুষের ব্রেন কাজ করা বন্ধ করে দেয়, আর অনেক সময় আমরা এরকম কোনো কাজ করে ফেলি যেটা আমরা পরে মনেই করতে পারি না। হতে পারে তোমার সঙ্গে এরকমই কিছু একটা হয়েছে।
না নিহারবাবু, আমি আমি
রুচিতা, চেল, পুজো তো হয়ে গেছে, তাহলে ভুলে যাও এসব। রেস্ট নাও, ব্রেনে বেশি চাপ দিও না। এখন চুপচাপ ঘুমিয়ে পড়ো, সকালবেলা ফ্রেশ মাইন্ডে উঠবে, দেখবে সব ঠিক হয়ে গেছে। ওকে, চলো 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 চলো।
হুম।
কাল একটা ইম্পর্ট্যান্ট মিটিংয়ের জন্য প্রেজেন্টেশন বানাতে হবে, তুমি ঘুমিয়ে পড়ো।
রুচিতাকে তো যে কোনোভাবে আমি বুঝিয়ে দিলাম, কিন্তু নিজেকে কি করে বোঝাবো রুচিতা এসব কেন করলো?
Full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।